আমার স্ত্রী আমার কাছে থাকলে জীবনে কোনোদিন ব্যভিচার হবে না। কি বাবাজি, ঠিক তো নাকি? তাহলে আমার গৌরাঙ্গ মহাপ্রভু দেখলেন তাই যে সমাজে যে অন্যায় ব্যভিচার হচ্ছে, এটা থেকে যদি আমি এই জাতিকে না বাঁচাই তাহলে হবে না। উনি কপট সন্ন্যাসীদের ধরবার জন্য সন্ন্যাস নিলেন। আর কি জন্য নিলেন জানেন? গৌর যদি বাড়িতে বসে থাকতেন তাহলে এই পাপাচ্ছন্ন কলিজীব কখনো মুক্তি পেত না বাবা। কোটি কোটি পাপ করে এই কলিযুগের মানুষ যারা, তারা পাপের সমুদ্রে নিমজ্জিত হয়েছে। তাই গৌরাঙ্গ মহাপ্রভু কি করলেন? উনি যখন এলেন, অন্যান্য যুগে যখন ঠাকুর এসেছেন প্রত্যেক যুগে অস্ত্র নিয়ে এসেছেন। সত্য যুগে নারায়ণ, তার হাতে ছিল গদা নাকি চক্র, তাই না? নারায়ণের তো গদা চক্র এগুলো ছিল না। আর ত্রেতা যুগে যখন রাম এলো, রামের হাতে কি ছিল বাবা? ধনুর্বাণ। দ্বাপর যুগে যখন কৃষ্ণ এলো, কৃষ্ণের হাতে কি? বাঁশি, তাই না? আবার সুদর্শন চক্র কিন্তু প্রভু এনেছিলেন শিশুপালকে হত্যা করবার সময়, তাই না? তাহলে প্রভুর হাতে কিন্তু সুদর্শন চক্র দেখতে পাওয়া গেছে কখন বলেন তো? যখন শিশুপালকে হত্যা করেছিল সে সময় কিন্তু সুদর্শন চক্রকে এনেছিল প্রভু। তাহলে বাবা দ্বাপর যুগে দেখতে পাওয়া যায় ওনার হাতে ছিল বাঁশি আর সুদর্শন চক্র। আর এই কলিযুগে যখন আমার গৌর অবতারে গৌরাঙ্গ মহাপ্রভু এলেন, অন্তরে করি ধারণা, উনি কিন্তু অস্ত্র হাতে নিয়ে আসলেন না, একটা অস্ত্র সাথে নিয়ে আসলেন। হাতে নেওয়া আর সাথে নেওয়া কিন্তু এক না বাবু। অস্ত্র সাথে নিয়ে আইছেন, বলেন তো কি নেওয়া, কি অস্ত্র? সেটা নাম অস্ত্র। নাম নিয়ে আসছে সাথে, হরিনাম। এই নামটা দিয়ে পাপাচ্ছন্ন কলিজীবের মুক্তি দিয়েছে। এই জন্য করিমানা খবরদার শ্যামানন্দ পরিব্রাজক, এ কথা তুমি বলো না, আমি যদি সন্ন্যাসী না হতাম তাহলে এই জগতের মানুষ কখনো মুক্তি পেত না। বোঝা গেছে বাবা? অনেকগুলো প্রশ্ন তো, একটা প্রশ্নের পরে বেশি আলোচনা করলে সমস্যা। যদি দ্বিতীয় আসরে বসে থাকেন আমি আরো বলবো। এতটুকু কথাই কিন্তু একটা প্রশ্নের জবাব না, আরো অনেক কথা এতে আছে কিন্তু বাবা। আপনি ও বলেছে শাস্ত্র সত্য না তুমি সত্য। বাবা সবসময় শাস্ত্রের দোহাই দিয়ে চললে হবে না। কেন জানেন? আপনারা যারা পিতৃশ্রাদ্ধ করেছেন বাবু, পিতৃশ্রাদ্ধ যখন আপনারা করেন পূরক পিণ্ড দান করতে হয় না বাবাজি? এই পূরক পিণ্ড দান করবার সময় নিয়ম কি? ডান হাঁটু গেড়ে দিয়ে, ডান হাঁটু ভাঁজ করে পুরুষ ছেলে, তাই না? আর বাম হাঁটু ভাঁজ করে মেয়েরা। ডান হাঁটু গেড়ে দিয়ে ওই সরার পরে বা মালসার পরে হব্বিসন্ন রন্ধন করতে হয়, করতে হয় তো বাবা? তা হব্বিসন্ন রন্ধন করবার সময় ব্রাহ্মণ ঠাকুর বলে দেয়, খবরদার করিমানা, কোনো কথা বলা যাবে না। কি বাবাজি, কথা বলা যাবে না, তাই না? কথা না বলে এই পিতৃশ্রাদ্ধ পিতৃতর্পণ করতে হবে। কিন্তু বাবা কথা বলা যাবে না, ওখান থেকে উঠা যাবে না, শাস্ত্রের বিধান। হঠাৎ করে দেখা গেল যে পাশে একটা পুকুর ছিল, ওই পুকুর পাড়ে বা নদীর পাড়ে করতে হয়, তাই না বাবা? তা পুকুরে দেখা গেল উনার ছেলেটা পড়ে গেছে, ছেলেটা ছোট, সাঁতার জানে না। এদিকে ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র পড়াচ্ছেন, উনিও কিন্তু বৃদ্ধ হয়ে গেছে, উনিও সাঁতার জানে না। আশেপাশে কেউ নাই, ছেলেটা পড়ে গেছে জলে। এখন উনি কি করবে? উনি কি শাস্ত্র মাফিক বাবা শ্রাদ্ধ মানে পিণ্ডদান করবে, নাকি নিজের ছেলেটারে বাঁচাবে?
ছেলেটাকে বাঁচাবে। ছেলেটাকে যদি না বাঁচায় তাহলে বাবার শ্রাদ্ধ আর ছেলের শ্রাদ্ধ একসাথে হবে না। তাহলে উচিত কি বাবা, আগে ছেলেটাকে বাঁচানো। তাই ছেলেটাকে বাঁচানোর পরে উনি আবার আচমন করে বাবার তর্পণ করতে পারে। বলে বলি আপনাদিগের ঠাই, তাই আমি গৌর এই কলিযুগে সন্ন্যাস মানা, কিন্তু আমি যদি সন্ন্যাস না নি বাবা, তা আমার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সন্তান তারা পাপের সমুদ্রে নিমজ্জিত হয়েছে। ওইখান থেকে আমি যদি হাত ধরে না টেনে তুলি তা কেউ তাদের তুলে রক্ষা করতে পারতো না। এই জন্য আমি গৌর গোসাই সন্ন্যাস নিতে বাধ্য হয়েছি। আমি সন্ন্যাস নিয়ে চলে যাই। জবাবটা পাইছেন তো বাবা? বাবা বুঝতে পারছেন তো? যাক, এবার ছোট করে ছোট করে জবাব দেব। দ্বিতীয় প্রশ্নটা কি করে গেছে বাবা? এই দ্বিতীয় প্রশ্নটার জবাব দিয়ে গানের ভিতরে যাব। কিছু কবি কিছু গান, তাই হচ্ছে কবি গান। কিন্তু বাবা আমার একটা দোষ আছে, একটা কথা আছে না, জাতের দোষ আর বাতের দোষ জীবনে যায় না। মানে আমি জবাব দিতে গেলে এক জায়গায় দাঁড়ায় জবাব দিতে পারি না। কেন জানেন? আমি চাই যে আমি কিছু ভালো কথা বলি, যে কথাগুলো মানুষ শুনুক, শুনে কিছুটা শাস্ত্রীয় জ্ঞান হোক বাবা। এই যে কয়টা প্রশ্ন, এই জবাব কিন্তু দিতে 10 মিনিট সময়ও লাগে না, এক কথায় কিন্তু জবাব দেওয়া যায়। রসিকবাবু গান করছে, তো রসিকবাবু যখন গান করছে তা উনি বলছে যে জবাব তো দুই রকম, জবাব দুই রকম, একটা হচ্ছে বৃহৎ জবাব আর একটা হচ্ছে তুরুপ জবাব। তা সবাই ডাক দিয়ে বলে, তাই বাবু এতদিন তো মারা ভালো ভালো জবাব শুনলাম, তার তুরুপ জবাবটা আজকে একটু শুনি, তুরুপ জবাবটা কি? তা উনি সমস্ত প্রশ্নগুলো তুলে ধরে বলছে, এই যে কয়টা প্রশ্ন করেছে এর একটাও আমার জানা নাই, এই একটা প্রশ্ন আমার জবাব আমার জানা নাই, এটা হচ্ছে তুরুপ জবাব। এই এক কথায় কিন্তু জবাব দেওয়া যায়, কিন্তু তাহলে তো কবি গান হয় না। ও আমার কথাগুলো বুঝতেন তো নাকি? বুঝতে পারতেছেন তো? হ্যাঁ, সায় দিয়েন। আমি যে কথাগুলো বলি মা, যদিও রহস্যস্থলে কথাগুলো বলি, তবে আমি কথাগুলো যা বলি একটু মাথা কাটায় দেখবেন যে ছেলেটা খারাপ কথা বলছে না। মাগো, আজকে আমার সমাজটা সারে খারে গেছে, আজকে আমার সনাতন ধর্ম মানুষ বেড়েছে, কিন্তু বাবা সনাতনের প্রকৃত সেবক বাহে নাই। বাবা ডাইরেক্ট কথা বলা যাবে না। আমি বলি, আপনি যদি এইভাবে যদি কথা বলেন বাবা, তাহলে আমার আলোচনাটা আসরটা শেষ হয়ে যাবে। এভাবে বলা যায় না। কেন জানেন? আমি ছোট হলেও কিন্তু এখানে দাঁড়িয়েছি একজন সরকার, তাই না বাবা? আমাকে একটু মূল্য দিতে হবে। আপনি ডাইরেক্ট কথা না বলে কাগজে লিখে দেন, আমি বলবো, কিন্তু যদি আপনি ডাইরেক্ট কথা বলেন তাহলে আরেকজনও বলবে, তখন আমার আসরটা নষ্ট হয়ে যাবে বাবা। এই জন্য আমাকে একটু বলার সুযোগ দেন। আপনি ইচ্ছা হলে কাগজে লিখে দেন, আমি বলবো যদি পারি সে বিষয়টা নিয়ে বাবাজি, এইটাই কিন্তু ভালো হবে। কিন্তু ডাইরেক্ট কথা বললে আমার ভাব নষ্ট হবে। কেননা লাগবেল কি লাগ বলে কামরূপ কামাখ্যার মন্ত্র দিলে লাগতে পারে গাছে ডালে, কবি গানে তালে বেতালে নাচা হবে দায়। আমি দিচ্ছি কবি সুর, আপনারা যদি চান চানাচুর অন্তরে করি ধারণা, আমি কিন্তু দিতে পারবো না, ও চানাচুর আমার পক্ষে দেওয়া সম্ভব না। এইবার দ্বিতীয় প্রশ্নের দিকে যাই। ডাক দিয়ে বলছে কি যে এই জগতে গুরু কেন করতে হয়? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করে গেছে কিন্তু বাবা। আমরা বৈষ্ণবরা যখন কৃষ্ণ মন্ত্রে যারা দীক্ষা নিয়েছি, আমরা কিন্তু গাই যে কি গাই বাবা, যে গুরুকে মনুষ্য কেন না করো কখনো, তাই বলি না?
আশ্রয় করিয়া বন্দি শ্রীগুরুচরণ, যাহা হতে মেলে রে ভাই কৃষ্ণ প্রেমধন। জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি। তাই না বাবা? এই ভুবনে প্রকাশ হলেন কি রূপে? গুরু রূপে। তাহলে গুরু কৃষ্ণ হচ্ছে অভেদ, নাকি বাবা? এই কথাটা কিন্তু আমরা বলি। এইবার এই যে অবতার পুরুষগুলো যখন আসছে বাবা দেখেন, এক একজন অবতার পুরুষ যখন আসছে, ভগবান শ্রীকৃষ্ণ যখন এলেন উনিও কিন্তু গুরু করলেন। গুরু করেছিল না? সান্দীপনী মুনিকে গুরু করেছিল না? আচ্ছা, কৃষ্ণের পরে যখন রামচন্দ্র যখন এলেন, রামচন্দ্র কিন্তু গুরু করেছিলেন। কি করেন নাই রামচন্দ্র গুরু? আচ্ছা, রামচন্দ্রকে গুরু করলেন। তাহলে এইবার কলিযুগে যখন গৌরাঙ্গ মহাপ্রভু এলেন, গৌরাঙ্গ মহাপ্রভুও কিন্তু গুরু করলেন। গুরু করে নাই? ভারতী গোসাইকে বলেছে না দীক্ষা দিতে, দিছিল তো নাকি বাবা? খুলে বলি আপনাদেরকে ঠাই, কেশব ভারতী ডাক দিয়ে বলেছিল, হে নিমাই, অন্তরে করি ধারণা কোন নামে তোমাকে আমি দীক্ষা দেবো, তোমাকে তো আমি চিনেছি, তুমি কে? আমি তোমার গুরু হওয়ার যোগ্য না, তুমি তো আমার গুরু। তখন নিমাই ডাক দিয়ে বলেছিল যে তুমি আমার কথা লবে, তুমি আমাকে দীক্ষা দেবে, অন্তরে করি ধারণা আমি যদি দীক্ষা গ্রহণ না করি তাহলে এই মানুষ মুক্তি পাবে না। আমি দীক্ষা না নিলে মানুষ তো দীক্ষা নেবে না। তাহলে খুলে বলি আপনাদিকে ঠাই, এই কথাটা যখন বলেছিল আপনাদিকের কাছে খুলে বলা ভালো, তখন কেশব ভারতী গোসাই কি বলেছিল? আমি তোমার নাম তোমাকে দিয়ে তোমার নামে তোমাকে দীক্ষা দিতে চাই। আমি কোন মন্ত্রে দীক্ষা দেবো? আমি তোমার নাম তোমাকে দিয়ে তোমার নামে আমি তোমাকে দীক্ষা দিলাম। আমি তোমার গুরু হওয়ার যোগ্য না, তুমি তো জগতের গুরু। তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু কিন্তু গুরু করেছে। এবার গুরুটা করতে হবে কেন বাবা? অনেকের প্রশ্ন জাগে, আমার বাবা মা জেগে বেঁচে আছে, আমি কেন গুরু করব? বাবা মা বেঁচে থাকলেও গুরু করতে হবে। বাবা কেন করতে হবে জানেন? এই পৃথিবীর বুকে আমার এই পাপ দেহের বোঝা, আমার এই পাপের বোঝা, আমার এই পাপ দেহের ভার একমাত্র গুরু ছাড়া কেউ বহন করে না। যদি বলেন কেমন? বাবারে, আমার মা, আমি যে পাপ করব এই পাপের সাজা কিন্তু আমার মা নেবে না। গতদিন শ্যামদাদা বলেছিল রত্নাকর দস্যুর কথা, মনে আছে বাবা? রত্নাকর দস্যু যখন বাড়িতে গেছিল, নিজের বাবাকে বলেছিল, বাবা আমি তো মানুষ হত্যা করি, তা আমার যে পাপ হয় এই পাপের কিঞ্চিত কি তুমি বহন করবে? উনি বলেছিল না। নিজের স্ত্রীর কাছে গেল, স্ত্রীও বলেছিল না। সন্তানদের কাছে গেল, তারাও বলেছিল না, তোমার ওই পাপ দেহের ভার আমরা কেউ বহন করতে পারবো না। তাহলে বাবা মা আপন স্বজন কেউ কিন্তু পাপ দেহের বোঝা বহন করে না। বাবা এইখানে একটা জিনিস কি দেখেন, সত্য কথা বলি, এখানে আমার যারা ইয়াং বোনেরা আছে, যারা শিক্ষিত ছেলেরা আছে, তোমরা পড়াশোনা করছো, আমি তোমাদের দাদা হয়ে একটা কথা তোমাদের বলে যাই, কিছু কিছু জিনিসের ভাগ কেউ নিতে পারে না। যেমন আমি যদি শিক্ষিত হই বাবা, আমার 10 বিঘা, বাবার 10 বিঘা সম্পত্তি থাকলে আমার ছোট ভাই কিন্তু 5 বিঘা ভাগ করে নেবে। কিন্তু আমি যে প্রীতিশ MA পাশ করেছি, আমার এই শিক্ষা, এটা কিন্তু আমার ভাই কোনো ভাগ পাবে না।
কি বাবু, ঠিক তো নাকি? আমার বাবার সম্পত্তি দুভাগে ভাগ হবে, কিন্তু আমি যে বিদ্যা শিক্ষা অর্জন করেছি এর ভাগ কিন্তু আমার ভাই কখনো পাবে না। এইবার আসেন, আমি কবি জগতে আসি, আমি ভক্ত সঙ্গ করছি। আমার ছোট ভাই ডাক্তার, সে ইন্ডিয়ায় ডাক্তারি করে, সে টাকা ইনকাম করছে, কিন্তু আমি এই যে ভক্ত সঙ্গ করে আপনাদের কাছ থেকে যা সঞ্চয় করছি, আমি যা উপার্জন করব ও যা উপার্জন করবে এক জায়গায় যেয়ে ভাগ হবে, কিন্তু আমি আপনাদের মতো ভক্তের চরণধুলি নিয়ে আমি যে পরপারে যাওয়ার জন্য যেটা অর্জন করছি, আপনাদের মতো সাধুগুরু সজ্জনের চরণধুলি আমি মস্তকে নিচ্ছি, এই যে আমি এই যেটা নিচ্ছি এটার ভাগ কিন্তু আমার ভাই কখনো পাবে না। পাবে বাবা? আমার সাধন জগতের যে ভাগ, আমার সাধন পথে যতটুকু এগোবো এই ভাগটা আমার বাবাও নেবে না, আমার মাও নেবে না, আমার ভাইও পাবে না। এই জন্য বাবা, আমার মা একটা কথা বলে, আমার বাবা আমার মা যখন বাড়িতে যাই মাঝে মাঝে ওনারা অশিক্ষিত জীবনে স্কুলে যায় নাই, কিন্তু বাবা আমি মনে করি যে আমার বাবা মা এই প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত না হলেও ওনারা শিক্ষিত, তা না হলে আমাকে এই জগতে আনতো না। আমার মা এখনো পর্যন্ত পাশে বসিয়ে আমাকে একটা শিক্ষা দেয়, কি জানিস প্রীতিশ রে, এই জগতে তুই যে সাধুসঙ্গ করছিস, ভক্তের চরণ ধরে নিচ্ছিস বাবা, এই যে পুণ্যটা তোর থেকে যাবে, এর থেকে কানা কিঞ্চিত আমরা কেউ নিতে পারবো না। তাই বাবা তোকে একটা কথা বলি, যে আসরে কবি গান গাবি, আসরে দাঁড়িয়ে যখন গান গাবি যদি পারিস দুফুটা চোখের জল দিয়ে একটু ভক্তের চরণ ধুইয়ে দিস, যদি পারিস দুফুটা নয়নের জল দিয়ে ভক্তের চরণ ধুইয়ে দিস, ভক্তের কাছ থেকে পরাণ ভরে আশীর্বাদ নিস। তবে অন্তরে করি ধারণা, ভক্তের কাছে বাড়ি গাড়ি টাকা কড়ি চাবি না, একটা জিনিস চেয়ে নিবি কি জানিস, যেদিন তোর প্রাণ পাখি উড়ে যাবে, তোর জরাজীর্ণ দেহখানা ভবনদীর কিনারে গিয়ে দাঁড়াবে, তুই যখন হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ডাক দিবি, সমস্ত ভক্তের কাছে একটু কেঁদে কেঁদে বলিস, সেদিন যেন তোকে এপার থেকে ওপারে পার করে দেয়। বাবা আপনাদের মতো ভক্তের কাছে ঘুরে বেড়াই ওইটা পাওয়ার আশায়, একটু সাধুসঙ্গ করবার আশায়। আমি গতদিনে একটা কথা বলেছিলাম, এ কৃষ্ণ ডাক দিয়ে বলছে যে আমি সাদের একখান তরি লইয়া রে সুবল, প্রেম যমুনায় খাওয়া ভাই, দেখি ঘাটে আসে কিনা নাই, আমি বিনামূল্যে পার করিব যেজন আসে পারে, জীবন এসে যদি একবার সাধু সঙ্গ করে, যদি কেউ সাধু সঙ্গ করে আমি তাকে বিনামূল্যে পার করে দেব। এই জন্য বাবা এই জগৎ সংসারে খুলে বলি আপনাদিকের ধারে, আমার এই দেহের বোঝা অন্তরে করি ধারণা, আমার বাবা মা আমার আপনজন কেউ কিন্তু পাপের বোঝা কেউ কিন্তু নেবে না। এটা একমাত্র বহন করবে কে জানেন? আমার চেতন গুরু।
এই পাপের বোঝা কেউ যদি বয়, আমার এই পাপ দেহের বোঝা কেউ যদি বয়, সে হচ্ছে আমার চেতন গুরু। আমি যে যশোরে থাকি, যশোরের কথা দিতে হবে বক্তৃতা। এই যশোরের বিজয় নাম করে একজন ব্যক্তি 3টা মার্ডার কেসের আসামি। আপনারা ভক্তমাল গ্রন্থ পড়ে দেখবেন, ভক্তমাল গ্রন্থের ভিতরে কাহিনীটা আছে। বিজয় 3টা মার্ডার কেসের আসামি, ফেরারি হয়ে গেছে, দেখা মাত্র গুলি হবে। উনি বাংলাদেশ থেকে চলে গেছে ভারতবর্ষে বৃন্দাবনের গায়ে। বৃন্দাবনের গায়ে যখন গেছে, রায় রামানন্দ গোস্বামীর কাছে গেছে। রায় রামানন্দ গোস্বামীর নাম আপনারা শুনেছেন। রায় রামানন্দ গোস্বামীর কাছে গিয়ে ডাক দিয়ে বলছে যে হে রায় রামানন্দ গোস্বামী, আপনি আমার কথা লবেন, কৃপা করে আপনি আমাকে দীক্ষা দেবেন। একটা বছর রায় রামানন্দ গোস্বামী ঘুরিয়েছে, কিন্তু বিজয়কে দীক্ষা দেয় নাই। এক বছর যখন পার হলো, আপনাদিগের কাছে খুলে বলা ভালো, আজকে রায় রামানন্দ গোস্বামী বিজয়কে ডাক দিয়ে বলছে, বিজয় যা, তুই স্নান করে আয়, অন্তরেতে আছে ভাবো, আজকে আমি তোকে দীক্ষা দেব। তাই যখন বিজয় স্নান করতে গেছে সবার সঙ্গে, স্নান করতে যখন নদীতে নেমেছে, নদীতে নামার সঙ্গে সঙ্গে, কথা মিথ্যা নয়, ওই ঘাটে ছিল বাবা কাঁচ, ওই কাঁচের আঘাত লেগে নিজের পায়ের তলা খানিকটা কেটে রক্ত বের হয়। যখন রক্ত বের হয়, বিজয় ওখানে পড়ে গেছে অচেতন অবস্থা, পড়ে রয়েছে অচেতন অবস্থায়। সবাই যখন জোড়ায় করে রায় রামানন্দ গোস্বামীর কাছে এলো, সবাই প্রশ্ন করেছিল যে বাবা, একটা বছর ছেলেটাকে আপনি ঘুরালেন, ওকে দীক্ষা দিলেন না, আজ যখন দীক্ষা দেবেন এই কথা বলে যখন স্নান করতে পাঠালেন, তবে ওর পায়ের তলা কেটে গেল কেন, ও অচেতন হলো কেন? বিজয় যখন চেতন ফিরে পেল তখন ডাক দিয়ে বলেছিল, ওরে ওর গলার পোষ পা দিয়ে নামাতে আমার এক বছর সময় লেগেছে। দেখেন কথাটা কত বড়, কত বড় কথা, যে ওর গলার পোষ পা দিয়ে নামাতে আমার এক বছর সময় লেগেছে। বিজয় ডাক দিয়ে বলছে, বাবা তুমি কি বলছো, আমার কিসের গলার পোষ? বলছে, ও বিজয়, অন্তরে করি ধারণা, অতটুকু যদি আমি বুঝতে না পারি তাহলে আমি গুরু হতে পারতাম না। এই তুই আমার কথা লবি, 3টা মার্ডার কেসের আসামি ফেরারি হয়ে আমার কাছে এসেছিস, তোকে তো দেখা মাত্র গুলি হবে, তোর ফাঁসি হবে, তাই তুই আমার কাছে পালিয়ে মানে পালাই রয়েছিস, আমি কি জানি না? তখন ডাক দিয়ে বলছে, তাই ওরে বাবা, এ কোন ব্যক্তি, এক বছর আগে আমি এখানে এসেছি, উনি বুঝতে পারলো কেমন করে? চোখের জল ছেড়ে দিয়ে বলছে, বাবা অন্তরে করি ধারণা, যত পাপ তাপ করেছি আর জীবনে করবো না, তুমি আমার কথা লবে, আমার এই পাপ দেহের বোঝা কি তুমি বহন করবে? তখন গুরুদেব ডাক দিয়ে বলছে, তাই ওরে গুরু তো তাকেই কয় যে শিষ্যের গুরুত্ব বোঝে। গুরু কারে কয়? গু শব্দে অন্ধকার, রু শব্দে আলো, যে অন্ধকার থেকে আলোর পথ দেখায় সেই হচ্ছে গুরু। অন্তরেতে আছে বাবু, আয় আমি তোকে দীক্ষা দেব। যখন দীক্ষা দিল, ডাক দিয়ে বলছে, গুরুদেব দীক্ষা দিলে কি হয়? বলছে দীক্ষা দিলে দ্বিজনম হয়। তখন বিজয় হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ভেসে দিয়ে আখি জলে ডাক দিয়ে বলছে, তাই গুরুদেব অন্তরে করি ধারণা, দীক্ষা দিলে যদি দ্বিজনম হয়, আমি আগের জন্মে মার্ডার করেছি, এখন আমি নিষ্পাপ হয়ে গেছি, আর আমাকে পুলিশে ধরতে পারবে না।
আমার দ্বিজন্ম হয়েছে। উনি কিন্তু আনন্দে আত্মহারা হয়ে এপার বাংলায় চলে এসেছে। যখন চলে এলো, আপনাদিগের কাছে খুলে বলা ভালো, বাবা এই পুলিশ কিন্তু এসে ধরে নিয়ে গেছে। যখন নিয়ে গেছে কাঠগড়ায়, তখন জজ সাহেব ডাক দিয়ে বলছে, ও বিজয়, বিজয়, তিনটে মার্ডার করে আজকে সাধু হইছো, তোমাকে ফাঁসির দড়িতে ঝুলাবো, তোমার শেষ কোনো ইচ্ছা আছে কিনা বলো। ডাক দিয়ে বলছে, খবরদার জজ সাহেব করিমানা, আমাকে বিনা দোষে দোষী আপনি করতে পারবেন না। আপনি বলছেন আমি বিজয়, আমি মার্ডার করেছি, কে বলেছে? আমি আগের জন্মে অন্যায় করতে পারি, আমার এ জন্মে আমি কোনো অন্যায় করি নাই। ডাক দিয়ে বলছে, তুমি বুড়ো মানুষ, তোমার আগের জন্ম আর পরের জন্ম আসে কোন কায়দায়? তা বলছে, হ্যাঁ, আমার গুরুদেব আমাকে দীক্ষা দিয়ে কানে মন্ত্র দিয়ে বলেছে দীক্ষা দিলে নাকি দ্বিজন্ম হয়, তাই আমি দ্বিজন্ম প্রাপ্ত হয়েছি। আমি এই জন্মে গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে কোনো অন্যায় কাজ করি নাই, আমি নিষ্পাপ। তখন জজ সাহেব বলছে, এই ওর মনের ভিতর এতটা অহংকার, গুরুর প্রতি এতটা টান, খুলে বলে তোদের বিদ্যমান, তোরা আমার কথা লবি, যা তো কামারশালায় গিয়ে তোরা একটা লোহাদণ্ড সাঁড়াশি দিয়ে ধরে লাল ডগডগে করে আনবি। লোহাখণ্ড যখন লাল করে নিয়ে এসেছে, কথা মিথ্যা নয়, বিজয় আছে কাঠগড়ায় ডাক দিয়ে বলছে, নিষ্পাপ যদি কেউ হয় তাকে আগুনের ভিতর দিলেও তো সে রক্ষা পায়। যেমন বাবা সীতা দেবী অগ্নি পরীক্ষা দেওয়া হয়েছিল, অগ্নিদেব তার কেশাগ্র পর্যন্ত স্পর্শ করে নাই। কি সত্য কথা কিনা বলেন? তাহলে নিষ্পাপকে যদি আগুনের ভিতরে দেওয়া হয়, ভগবান তাকে রক্ষা করে। যেমন ভক্ত প্রহ্লাদকে আগুনের ভিতরে দেওয়া হয়েছিল, হরি নামের জোরে বেঁচে গেল, গেল তো বাবা। তখন জজ সাহেব ডাক দিয়ে বলছে, এই দেখি ওর গুরুর প্রতি কেমন টান, ও কেমন নিষ্পাপ, যাও সাঁড়াশি দিয়ে একটা লোহাখণ্ড ধরে আনো। লোহাখণ্ড সাঁড়াশি দিয়ে যখন ধরে আনছে, লাল হয়ে গেছে, কথা মিথ্যা নয়। বিজয় যখন দুটো হাত প্রসারিত করে চোখ বুজে বলছে, গুরুদেব তুমি কৃপা করো, আমার এই দেহের ভার তোমার উপরে অর্পণ করেছি কিনা, তুমি আমার কথা লবে, হে গুরু বংশা কল্পতরু তুমি আমার কথা নাও, আমাকে এই বিপদ থেকে তুমি রক্ষা করে দেখাও। জয় গুরু জয় গুরু বলে ভেসে দুই আঁখি জলে দুটো বাহু যখন প্রসারিত করে দেয়, দু হাতের পরে কিন্তু লোহাখণ্ড দিয়েছে, তাতে কোনো কষ্ট নাই, কোনো ঠোলা উঠছে না। এদিকে রায় রামানন্দ গোস্বামী রয়েছে বৃন্দাবনের গায়ে, ওইখানে থেকে ডাক দিয়ে বলছে, ওরে ওরে তোরা ছুটি আয়, ছুটি আয়, আমার বিজয় পড়েছে বেকায়দায়, ও আছে কাঠগড়ায়, ওর হাতের পরে লোহাদণ্ড দিয়েছে, আমার হাত যে পুড়িয়ে যায়, আমাকে একটু জল দে, আমাকে একটু জল দে, আমাকে একটু জল দে। কথা মিথ্যা নয়, গুরুদেব কাঁদছে, শিষ্য কাঁদছে, গুরু আর শিষ্যের কান্না যখন মিশে গেল, অন্তরে করি ধারণা বিজয়ের কোনো ক্ষতি হলো না, রায় রামানন্দ গোস্বামীর হাতে ঠোলা উঠে গেল। 5-10 মিনিট ধরে যখন হাতের পরে লোহাখণ্ড রয়, বিজয় শুধু গুরুদেব গুরুদেব বলে চিৎকার করছে। 5-10 মিনিট যখন হয়ে গেল সবাই হতবাক হয়ে গেল, এ কি, লোহাটা লাল রয়েছে কিন্তু ওর হাতে কোনো ফোসকা পড়ছে না কেন? জজ সাহেব ডাক দিয়ে বলছে, তাই অভিজয় অন্তরে করি ধারণা, তোমাকে বেকসুর খালাস দিলাম, তোমার আর হাজিরা দিতে আসতে হবে না। ওরে আমি বুঝেছি তাই এই জগতে চেতন গুরুর কৃপা যদি কোনো শিষ্য পায়, গুরুর কৃপায় লোহা দণ্ড থেকে লাল লোহা থেকেও মানুষ বেঁচে যায়।
গুরু প্রীতিতমানন্দে।